আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো কালকে বিকালে একটু বের হয়েছিলাম সিজদামণিকে নিয়ে, বাসার সামনেই দাঁড়িয়ে আছে।
এটা হইতেছে না।
এই তো আমাদের বাসার সামনে যে মাঠটা দেখতেছেন, এই মাঠের সামনেই হচ্ছে দাঁড়িয়েছিলাম। তো দাঁড়ানোর পরে দেখি কয়টা বাচ্চা এখানে অনেক দুষ্টামি করতেছিল, বিশেষ করে এই লাল ড্রেস পরা মেয়েটা, ও হচ্ছে অনেক দুষ্টামি করতেছিল। আসলে ওকে আমি চিনি না, আর আগে কখনো দেখিও না। তো জিজ্ঞেস করতেছিলাম যে তুমি এখানে এত দুষ্টামি করতেছো, তুমি কোন বাসায় আসছো, কি করো, তোমার নাম কি? যেটা জিজ্ঞেস করতেছিলাম সেটাই বলতেছিল জানি না, জানি না, জানি না। তো দেখেন ও কি পরিমাণ দুষ্ট, গাছে উঠে গেছে, কয়েকবার করে গাছে উঠছিল। আর এইটা যেন কি গাছ বলে, এটার মধ্যে কি যেন একটা ফল হয়, ও বারবার হইতেছে এটা পারতেছিল, এদেরকেও দিতেছিল, নিজেও গাছে উঠে বসে খাইতেছিল। তো আমি বলতেছিলাম তুমি যেগুলো পারতেছো এখানে কিন্তু দারোয়ান দেখলে তোমাকে বকা দিবে, তুমি কোন বাসায় আসছো বলো, বলে আমি জানি না। তো যেটা জিজ্ঞেস করতেছিলাম সে সেটাই বলতেছিল জানি না। আর সাথে যারা ছিল তারা বলতেছে কিছু বইলো না, বইলো না। আর দেখেন ও কি দৌড় মারছে যখন আমি বলতেছিলাম দারোয়ান দেখলে কিন্তু তোমাকে বকা দিবে, তো তুমি বলো তুমি কোন বাসায় এসেছো, সে কিছুই বলতেছিল না। তো তাদেরও ভিডিও করলাম। আর মাঠে হচ্ছে আর অনেক বাচ্চারা খেলতেছিল, যেহেতু সকালে বৃষ্টি হয়েছে মাঠে কিন্তু এখনও বৃষ্টির পানি আছে। আর সিজদামণিকে আমি বলতেছিলাম তুমি কি একটু খেলবা নাকি, সিজদামণি বলতেছিল না। আসলে সিজদামণি বের হইলে কিন্তু তত একটা দুষ্টামি করে না, তত একটা কি কোনো দুষ্টামি করে না। মাশাআল্লাহ আমার সিজদামণি কিন্তু এমনি অনেক লক্ষ্মী আছে, সে যা করার ঘরেই করে, ঘরেও তত একটা দুষ্টামি করে না, শুধু করার মধ্যে হচ্ছে করে প্রচুর পরিমাণ আর্ট করে, আর্ট করে হচ্ছে সে কাগজ নষ্ট করে, তারপরে কাগজ কাটে, এগুলো দুষ্টামি করে, কিন্তু কখনো ঘরের কিছু আমার সিজদামণি নষ্ট করে নাই। সে এত ছোট থেকে বড় হয়েছে, ওই দিক থেকে সিজদামণি মাশাআল্লাহ অনেক লক্ষ্মী। আর এই দেখেন এই মেয়েটা এখন আবার কিন্তু উঠতেছে। আমি ভয় পাইতেছিলাম ও কখন পড়ে আর ব্যথা পায়, আল্লাহই জানে। তো জানি না ও আর কতক্ষণ এরকম দুষ্টামি করবে। তো কিছুক্ষণ পরে আবারও ও গাছে উঠছিল। আর গাছগুলো তো পিছিল হয়ে আছে, যেহেতু হচ্ছে বৃষ্টি হয়েছে, তো কখন গাছ থেকে পড়ে বলা যায় না। তো আমি বলতেছিলাম তোমার বাসায় কি কেউ জানে তুমি এখানে এসে গাছে উঠতেছিলা? তাও সে বলতেছিল জানে না, জানে না আসলে কোন বাসায় বাবুটা আসছে, যেটাই জিজ্ঞেস করতেছিলাম সেটাই বলতেছিল জানে না, কথার কোনো উত্তর দিতেছিল না। দেখেন কি পরিমাণ দুষ্টু মেয়ে বাবু, দুষ্টামি করলে কেমন লাগে বলেন। সে খুবই দুষ্টামি করতেছিল আর আমার কোনোই কথা শুনতেছিল না। আমি বলতেছিলাম তুমি পড়ে যাবা, পড়ে যাবা, তাও শুনতেছিল না। সে তার মতো দুষ্টামি করতেই ছিল। আসলেই জানি না সে কোন বাসায় আসছে বা কি। দেখেন কিভাবে গাছে উঠে গেল। আমার সিজদামণি তো কখনোই এমন পারবে না। তো থাক, যার বাবুই হোক না কেন ও দুষ্টামি করতেছে, এটা ওর ব্যাপার। আর আমার ভালো লাগতেছিল ভিডিও করতে, তার জন্য আমি একটু ভিডিও করতেছিলাম। আসলে আমি সিজদামণির ভিডিও করতে গেছিলাম ওই পাশে, ওদেরকে বলতেছিলাম যে আন্টি কিন্তু ভিডিও করবো, ভিডিওতে কিন্তু তোমরা উঠতেছো, পরে কিন্তু বলতে পারবা না আন্টি ভিডিও করতেছে। তো ওরা কিছুই বলতেছিল না, ওরা হইতেছে দাঁড়ায় আছে। আর এ তো এর মতো দুষ্টামি করতেই ছিল, তো কি আর বলবো, কিছুই বলার নেই। তো আমিও ভিডিও করতেছিলাম, আমারও ভালোই লাগতেছিল যে দুষ্টামি করতেছে থাকা। আমি তো বলেছি যে আমি কিন্তু ভিডিও করতেছি বুঝো।
আরও কিছু বলতেছিল না, ও মনে হয় আরও বেশি মজা পাইতেছিল। আর ওরা কি জানি একটু পরপর বলতেছিল আমার কথা। যাই হোক, ছোট মানুষ বলতেই পারে। আর দেখেন এখানে কিন্তু বিকাল হলে অনেকেই হাঁটে, যাদের হচ্ছে একটু ডায়াবেটিস আছে বা কি একটু অসুস্থ তারা। এই তো এখানে আমি ওকে নাম জিজ্ঞেস করতেছিলাম, ও বলতেছিল জানি না, জানি না আসলে ওদের সমস্যাটা কোথায়। যাকে জিজ্ঞেস করতেছিলাম সেই বলতেছিল জানি না। শুধু এই ছোট্ট বাবুটাকে জিজ্ঞেস করতেছিলাম তোমার নাম কি, আর ও বলতেছিল হচ্ছে জান্নাত। আর বাকি কেউ হচ্ছে তাদের নাম বলে নাই, যে যে তার তার মতো দুষ্টামি নিয়ে ব্যস্ত ছিল। দেখেন যে গাছে উঠছে সে মানে কীরকম জানি একটা ভাব করতেছিল আমাকে দেখে, বুঝতেই পারলাম না। আমি বারবার বলতেছিলাম দেখো আন্টি কিন্তু ভিডিও করতেছি, আন্টি কিন্তু ভিডিও করতেছি। ও কিছুই বলতেছিল না, শুধু যা জিজ্ঞেস করছি প্রত্যেকটারই উত্তর ছিল জানি না, জানি না, জানি না। তো আমি ওর নামই দিয়ে দিলাম জানি না। ওই দেখেন আমি ওকে জিজ্ঞেস করতেছি নাম কি বলো, কোন বাসায় আসছো বলো, বলে জানি না। তো লাস্টের দিক দিয়ে শুধু একটা কথা বলছিলাম তুমি কি এখানে থাকো? বললো না। আমি বললাম তুমি বেড়াইতে আসছো, দেশ থেকে আসছো? বলতেছিল হ্যাঁ। তো তখন বুঝলাম হয়তো বা ও নতুন, তার জন্য জানে না কোথায় আসছে, বা নামটা তো অবশ্যই জানে, কিন্তু কেন বলতেছিল জানি না, সেটা জানি না। তো মাশাআল্লাহ প্রতিটা বাবুই কিন্তু অনেক কিউট ছিল, আর ওদের সাথে কথা বলেও আমার অনেক ভালো লাগতেছিল। আসলে ছোট মানুষ তো এরকমই হয়, তবে আমার ভালো লেগেছে। বড় যে সে গাছে উঠছে দেখে আমার অনেক ভালো লাগছে। আসলে এরকমটা হওয়া উচিত, কারণ এখনকার যুগের বাচ্চারা কিন্তু ওরকম একটা পারে না গাছে উঠতে। যেহেতু দেশ থেকে আসছে হয়তো বা সেই জন্য দেশেও গাছে উঠে, এই জন্যই ও গাছে উঠতে পারছে। এটা দেখে আমার অনেক ভালো লেগেছিলো, তার জন্য হচ্ছে পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।